আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি New Sonali Agro-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আমাদের New Sonali Agro-এর পক্ষ থেকে আপনাদের আগেও জানিয়েছি, হাঁস খামার করতে হলে কিন্তু বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। কেননা হাঁস খামার যেরকম সহজ ঠিক সেরকম কঠিন। হাঁসের ক্ষেত্রে রোগ ব্যাধি তুলনামূলক মুরগির থেকে কম, তবে যে রোগগুলো রয়েছে সেই রোগগুলো কিন্তু ভয়াবহ আকার ধারণ করতে পারে এবং হাঁসের পালের জন্য বিশেষ ক্ষতির সাধন করতে পারে। এছাড়াও হাঁস পালনের জন্য আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গার প্রয়োজন পড়ে। মুরগির ক্ষেত্রে জায়গার পরিমাণ অতটা প্রয়োজন পড়ে না। হাঁসের ক্ষেত্রে রোগবালাই কম হলেও কিন্তু হাঁসের ক্ষেত্রে খাদ্যর প্রয়োজনটা বেশি পড়ে। আর হাঁসের ক্ষেত্রে বাড়তি একটা সুবিধা হচ্ছে, যদি আপনি উন্মুক্ত অবস্থায় হাঁস পালন করতে পারেন তাহলে কিন্তু হাঁস পালনে লাভবান বেশি হওয়া যায়। অর্থাৎ আপনার যদি আশেপাশে বিল, নদী, হাওর এসব থাকে তাহলে কিন্তু আপনি সেগুলোতে অনায়াসে যদি ফাঁকা জায়গাতে আপনি ছাড়তে পারেন তাহলে কিন্তু হাঁস প্রাকৃতিকভাবে খাবার পাবে। আর যদি প্রাকৃতিকভাবে খাবার পায় তাহলে কিন্তু আপনাকে বাড়তি খাবারের যোগান দিতে হবে না। এই দিক থেকে হাঁস পালনের সুবিধাটা অনেক বেশি। এছাড়াও হাঁস পালনের ক্ষেত্রে যদি আপনি বদ্ধ অবস্থায় হাঁস পালন করেন তাহলে কিন্তু নানান ধরনের সমস্যা আছে, তবে বেশ কিছু সুবিধাও রয়েছে। বদ্ধ অবস্থায় হাঁস পালনের ক্ষেত্রে বাড়তি ঝামেলা কম। বদ্ধ অবস্থায় হাঁস পালনের ক্ষেত্রে আপনি নিয়ম মাফিক সব কিছু করতে পারবেন। বাড়তি ঝামেলা বলতে আপনাকে বদ্ধ অবস্থায় খাদ্য পরিমাণে বেশি লাগবে, অর্থাৎ খাবার বেশি দিবে। হাঁসের ক্ষেত্রে আরও বেশ কিছু উপকারিতা এবং সুবিধা রয়েছে। সেটা হচ্ছে যে হাঁসের ডিমের কিন্তু সবসময় বাজারের চাহিদা বেশি থাকে। হাঁসের ডিম পর্যাপ্ত পরিমাণে যদি আপনার উৎপাদনও হয়, বিক্রির জন্য সমস্যা হয় না। হাঁসের ডিমের বাজার অতটাও ওঠানামা করে না, হাঁসের প্রচুর চাহিদা রয়েছে। সুতরাং আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, হাঁস পালন করতে চান, অবশ্যই হাঁস পালনের সাথে আপনারা সম্পৃক্ত হতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।